আমার হাত ধরার জন্য। এই সোমরাজ বল।
হ্যাঁ, কি তিতির কি?
আরে তিতির না, পরের ডায়লগটা বড়টা।
তিতির্স।
ও হ্যাঁ, না মানে এটা একটা কথা আমি বলতে চাই যে তিতির, আমি তিতিরের হাত যতটা না ধরেছি, তিতির আমার হাত তার থেকে বেশি ধরেছে। মানে আমি যখন যখন বিপদে পড়েছি ওই আমার হাত ধরে টেনে তুলেছে। আমার তো আমার নারীদের প্রতি একটা ভুল ধারণা ছিল যে ওরা কখনো কিছু করতে পারে না, ওরা সাকসেসফুল হতে পারে না, কিন্তু তিতির আমার সমস্ত ধারণা ভেঙে দিয়েছে। শুধু তিতির কেন, এবাড়ির প্রত্যেকে, এবাড়ির ঠাম্মি, কাকিমণি, আমার এই দুই বোন, আমার মা, এরা প্রত্যেকে আমার সাফল্যের জন্য, আমার সাফল্যের পেছনে এরাই রয়েছে। এদের প্রতি আমি কৃতজ্ঞ। আর সত্যি কথা বলতে কি আছে পরের লাইনটা ধরো না,
বুঝতেই পারছি না কোথায় বলছো।
এই যে, আর এরা, হ্যাঁ, আর হ্যাঁ, এরা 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 প্রত্যেকে এদের শুধু তিতির কেন, আমার বাড়ির প্রত্যেকে, মা, ঠাম্মি, কাকিমুনি, আমার এই দুই বোন, এরা প্রত্যেকের প্রতি, এদের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ।
এদের ক্ষমতা আমাদের কাছে ক্ষমতা কিচ্ছুই না। প্রত্যেক সাফল্যের
এদের জন্যেই এরাই আমার সাফল্যের পেছনে এরাই রয়েছে আর কি। আর বলে প্রত্যেক, হ্যাঁ, আমার সাফল্যের পেছনে এরাই রয়েছে।
বলে প্রত্যেক পুরুষের সাফল্যের পেছনে একজন নারী থাকে।
বলে না যে প্রত্যেক পুরুষের, প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারীর অবদান রয়েছে। এবার থেকে আমি চাই সেটা বদলে যাক, মানে প্রত্যেক সফল নারীর পেছনে একজন পুরুষদের অবদান থাক, মানে আমরা এদের পাশে থাকতে চাই।
না, পেছনে বলো তাহলে।
ও আমরা, হ্যাঁ, রাইট রাইট, আমরাও নারীদের সাফল্যের পেছনে থাকতে চাই।
পেছনে নয়, পাশে থেকো। একে অপরের পাশে থেকে একে অপরকে ডিউ রেসপেক্ট দিয়ে আমরা বাকি পথ চলব। মিতার ডায়লগ ঠিক। পরিবারকে ভালোবেসে পাশে নিয়ে চললে সব স্বপ্ন পূরণ হয়।
বলছি যে এই সিরিয়ালের লাস্ট এপিসোডটা
দিনের শেষে সবাইকে বাড়ি ফিরতেই হয় পরিবারের কাছে। পাখি যেমন বাসায় ফেরে, পরিবার আসলে সেই জায়গা যেখানে মানুষ সব থেকে বেশি সুরক্ষিত থাকে। এই বলো, পরিবার সবার কাছে,
হ্যাঁ, একদম একদম, পরিবার হচ্ছে, পরিবার সবার কাছে স্তম্ভ, যার উপর ভর করে অনেক দূর, অনেকটা দূর পথ হাঁটা যায়।
পরিবারকে ভালোবেসে এগোতে পারলে আমার মতো সাধারণ মেয়েরও স্বপ্ন পূরণ হতে পারে। পাশে এমন একজন থাকলে। mon dite chai।
যাই বিপ্লব।
সবাই কেমন ক্যামেরা অন করে দিল।
আরে এটা বললো না, সব জায়গায় টেলিকাস্ট হবে।
এই তোমার ওই পেছনে কুকুরটা আমাকে
চলো।
কিনে আনবে।
আর গ্লাসে যেটা খেলে সেটা বলো, জলটা যে খেলে গ্লাসে। এই
লাস্ট সিনের জন্য প্রিপারেশন হচ্ছে, সবাই এসছি mon dite chai last scene.
আজ একটু মায়ের পাশে বসো, মানে হ্যাঁ পাশে, ইয়েস।
মায়ের পাশে,
মায়ের পাশে একটা ছবি তুলে দে তো। ওই যে কাঁদছে সবিতা, কাঁদিস না, পরে কাঁদবি, তারা সিনটা করে নি, তারপরে আমরা সবাই কাঁদবো।
মায়ের পাশে সুবিধা কাঁদছে কেন? কেন ভাই? ও
বউ কোথায়? ছেলের বউ?
এসো বউ, এসো পাশে এসো বউ।
হ্যাঁ বউ একটু পাশে প্লিজ, বউ বউ।
এই এসিটা চালাতে বলো না।
সকাল থেকে এসিটা চলছে না,
হ্যাঁ, করে না, করে না, করে।
সকাল থেকে এসিটা চলছে না, যন্ত্রণা।
শিওর।
সকাল থেকেই চলছে না। এটা আমার ছেলের বউ না,
না জানি, এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
একটু আগে ডেকেছি, আয় ছেলের বউ আয়,
সমীর, সমীর, সমীর।
ছেলের বউ, ছেলের বউ একটু পাশে ডাকছে প্লিজ।
হ্যাঁ যাচ্ছি।
ইন্দ্র লাইট, ও নীলাঞ্জন লাইট, লাইট।
এই তো ছেলের বউ পাশে, বাহ।
এবার বাইকটা নিয়ে নি।
ছেলে এবং ছেলের বউকে নিয়ে পাশে।
এই যে শ্বশুর মশাই।
শ্বশুর মশাই
শ্বশুর মশাই,
এসো এসো
একটু,
বাবা এসো বাবা।
এসো।
বাহ অসাধারণ। এই ফ্রেমটা অনেক দিন বাদে পেলাম, মানে প্রথম, সত্যি তাই না।
অনেকদিন বাদে না, এই প্রথম।
আচ্ছা, আমাদের ডিরেক্টর পেছনে দাঁড়িয়ে আছেন, প্লিজ আমরা সিনটা
হ্যাঁ, আমরা
শিওর,
একটু শুরু করি।
সিনটা করি।
হয়ে গেছে, চলো।
চলো চলো চলো।
এই।